সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে samphony bl 125 মোবাইলটি। তো আপনারা যারা ফিচার ফোন, button phone খুঁজছেন তারা কিন্তু আপনারা এই ফোনটা ইউজ করতে পারেন। তো এটা আপনার নতুন ফোন, এটা আপনার এখানে কী কী আছে আপনি পেয়ে যাচ্ছেন। বিএল এর ডুয়াল সিম স্লট পাচ্ছেন, 2 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, 2500 mAh এর huge battery. এই ফোনটার আপনার কেনা যারা কিনবে তারা মূলত এই উদ্দেশ্যেই কিনবে যারা হয়তো প্রত্যন্ত অঞ্চলে বা আপনার রিমোট এরিয়া থাকে, তাদের জন্য মনে করেন আপনার এই ফোনটা হবে একটা কার্যকরী ফোন, যাতে সে লং টাইম বা আপনার দীর্ঘদিন এই ফোনটা ইউজ করতে পারে। তো তার সাথে আছে বিগ টর্চ আছে, ডিজিটাল ক্যামেরা আছে, audio video, wireless FM, Bluetooth, GPRS, USB mass storage, expandable memory up to 16 GB, 16 GB পর্যন্ত আপনি মেমোরি এখানে ইউজ করতে পারবেন। তো এখানে এই ফোনটার বিশেষত্ব কিছু দিক আছে, আমি আপনাদেরকে বলবো। তো ফোনটার বক্সে সচরাচর ফোনটা থাকবে, চার্জারটা থাকবে, তো আমি এটা আগে বের করে নিয়েছি, আর ব্যাটারি থাকবে। তো হেডফোন নাই। তো এখানে দেখেন এই যে হিউজ একটা ব্যাটারি আপনাকে এখানে দেওয়া হয়েছে, যে 2500 mAh এর ব্যাটারি, যেটা 3.7 ভোল্টের। তো দেখেন এই অবস্থা। তো এই ফোনের এই ব্যাটারিটা আপনি লং টার্ম একটা সার্ভিস পাবেন, একটা হচ্ছে বিষয় হচ্ছে। আর হচ্ছে যে আপনার এই হচ্ছে যে ফোনটা, তো এটা হচ্ছে দেখেন ফোনের যে বাটন সেগুলো কিন্তু আপনার খুব সুন্দর, এবং ফোনের বাটনগুলো আপনার এটা হচ্ছে যে উঠবে না, এবং টাচ রেসপন্স মানে আপনার এটা প্রেস করলেও কিন্তু রেসপন্সটা কিন্তু খুব ভালো পাবেন আপনি এখানে। তো ফোনটার ব্যাটারিটা আমি এই করে নিলাম। তো ফোনটা ওপেন করলাম, ওপেন করার পরে এই অবস্থা, স্যামসংয়ের লোগো নিয়ে ফোনটা ওপেন হলো। তো ফোনের কিছু ফাংশন আপনারা এখানে দেখতে পাবেন, যেগুলো আপনাদের দরকারি কিছু ফাংশন আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিছু দরকারি ফাংশন যেমন প্রোফাইলের ভিতর আপনি এখানে রিংটোন, আপনার রিংটোনগুলো আপনি চেক করে দেখতে পারবেন যে এখানে রিংটোনের এইগুলো কেমন। তো এই যে কাস্টমাইজে গেলে আপনি এখান থেকে রিংটোনগুলো বাছাই করে নিতে পারবেন। ভাইব্রেশন থাকবে, দেন আপনার এখানে যে রিংটোন আপনি অনেকগুলো রিংটোন থাকবে, আপনি এগুলো চেক করে নিতে পারবেন। তো যেহেতু এখানে আমার ভলিউমটা আমি কমিয়ে রাখছি আগে, এই জন্য একটু এটা কম, এখানে 4-5টা রিংটোন পেয়ে যাবেন। তারপর একটু যদি আমরা ব্যাকে আসি, ব্যাকে আসলে এখানে আপনার সেটিংস আছে, সেটিংসে আপনি এখানে ডিসপ্লে সেটিংসে আপনার ডেডিকেটেড কি পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে আপ কি এবং ডাউন কি। এখানে আপনি আপনার ইচ্ছা মতো এখানে ক্লিক করে আপনি এটা সেট করে নিতে পারবেন যা উপরে কি রাখতে চাচ্ছেন, এবং নিচে পাবেন ডাউন কি, ডাউন কিতে কি রাখবেন সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো এই ফিচারগুলো আসলে খুবই দরকারি, এবং আপনার এখান থেকে আপনার টাইম ল্যাঙ্গুয়েজ আপনি সেট করে নিতে পারবেন। এখানে আরেকটাই হচ্ছে যেখানে কিন্তু এই ফোনটা আপনার ফ্লাইট মোড দিয়ে দিচ্ছে। আপনি যদি চান যে না আমি সিম অফ করে রাখবো, সেক্ষেত্রে ফ্লাইট মোড করে দিলে অ্যান্ড্রয়েডের মতো আপনি কিন্তু এভাবে করে রাখতে পারবেন।
তো এই ফোনটার প্রাইস হচ্ছে যে আপনার 1250 টাকা। অনেক দোকানে হয়তো 1300 বা আপনার 1200 এরকম আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো ফোনটা আপনারা যারা দীর্ঘ সময় আপনারা চালাতে চান বা ভালো একটা ব্যাকআপ চাচ্ছেন তারা এই ফোনটা নেবেন। ফোনটার পিছনে একটা ক্যামেরা থাকবে, ক্যামেরা আপনি ইউজ করতে পারবেন। তো এটা তেমন ক্যামেরা না, এখানে থাকবে একটা মাইক্রো ইউএসবি, আর একটা থাকবে আপনার হেডফোন জ্যাক থাকবে এখানে, এই হচ্ছে এখানে থাকবে আপনার স্যামসংয়ের যে ব্র্যান্ডিং সেটা থাকবে, টর্চ এর মাঝখানে থাকবে টর্চ লাইট। আপনার এখানে এটা মোটামুটি একটা ভালো মানের একটা আলো আপনি এখান থেকে এটা থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো যারা ভালো মানের একটা ফোন খাচ্ছে।